2020 সালের নভেম্বর মাসের প্রথম সপ্তাহে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বাঁকুড়া সফরে এসে চতুর্দিহি গ্রামের বিভীষণ হাঁসদার বাড়িতে এসে মধ্যাহ্নভোজ সারেন। সেই সময় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে মেয়ের অসুস্থতার কথা জানান বিভীষণ। প্রয়োজনীয় চিকিৎসার ব্যবস্থার প্রতিশ্রুতি দেন অমিত শাহ। সেই মতো বিভীষণের মেয়ে রচনা হাঁসদার সমস্ত চিকিৎসার খরচ বহন করে চলেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। এতে আপ্লুত বিভীষণ ও রচনা হাঁসদা দিল্লিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে ধন্যবাদ জানাতে যাচ্ছেন তারা।
স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এসেছিলেন, আমার বাড়িতে খাওয়া দাওয়া করেছিলেন। আমি আমার অসুবিধার কথা বলেছিলাম, আমার মেয়ের শারীরিক অসুবিধা, সুগারের প্রবলেম, আমি ওই কথা বলেছিলাম, উনি শুনেছিলেন। আজ পর্যন্ত উনি যতদিন থেকে এসছে সব ওষুধ খরচা চালাচ্ছেন, তাই আমি ওনারখানে কৃতজ্ঞতা জানাতে আমি যাচ্ছি।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি এসেছিলেন 2020-তে, এখানে খাওয়া দাওয়া করেছেন। আমার খরচাপাতি সব চালাচ্ছেন উনি। ওনার সাথে দেখা করতে যাব। আমি খুবই এক্সাইটেড যে ওনার সাথে আবার দেখা করতে যাচ্ছি আমরা।